আজকের এই ভিডিওতে আমরা সংক্ষেপে জানব যে vdrl টেস্ট কি এবং সিফিলিস রোগের সৃষ্টি কিভাবে হয় এবং কোন জীবাণু দিয়ে হয় সেটা নিয়ে আলোচনা করব। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ট্রিপোনেমা পেলিডাম নামক এক ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণে সিফিলিস নামক রোগের সৃষ্টি হয়। তো সিফিলিস নামক এই রোগটি যৌন মিলনের মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই রোগের লক্ষণগুলোর মধ্যে রয়েছে যৌন অঙ্গে প্রদাহের সৃষ্টি করা, ত্বকে র্যাশ দেখা দেওয়া, বিশেষ করে হাত এবং পায়ের তালুতে র্যাশ দেখা দেওয়া, ক্লান্তি, জ্বর, এগুলো হতে পারে সিফিলিস রোগের লক্ষণ। চিকিৎসকের সন্দেহ হয় যে আপনি সিফিলিস নামক রোগে আক্রান্ত হতে পারেন, তখন ভিডিআরএল নামক এই টেস্টটি করার প্রয়োজন হতে পারে। এই টেস্টটি কিভাবে করা হয়? ভিডিআরএল টেস্টটি করার জন্য আসলে তেমন কোনো প্রস্তুতি প্রয়োজন হয় না, শুধু যে কোনো সময় ল্যাবরেটরিতে গিয়ে রক্ত দিলেই হয়। রক্তের মাধ্যমেই সাধারণত ভিডিআরএল এই পরীক্ষাটি করা হয়ে থাকে। ভিডিআরএল টেস্টের নর্মাল ভ্যালু কত? আচ্ছা, ভিডিআরএল টেস্টের রিপোর্টটা দুইভাবে হয়ে থাকে, একটি হচ্ছে রিঅ্যাক্টিভ এবং নন রিঅ্যাক্টিভ, আর একটি হচ্ছে পজিটিভ অথবা নেগেটিভ। আচ্ছা, যদি আপনার রিপোর্টটি নেগেটিভ অথবা নন রিঅ্যাক্টিভ হয়ে থাকে তাহলে আপনার দেহে সিফিলিস নামক রোগের উপস্থিতি নেই। আর যদি রিপোর্টটি রিঅ্যাক্টিভ বা পজিটিভ হয়ে থাকে তাহলে ধরে নেওয়া হয় যে আপনার দেহে সিফিলিস নামক রোগের উপস্থিতি রয়েছে। ভিডিআরএল টেস্টের পাশাপাশি সিফিলিস রোগের পরীক্ষার কনফার্ম হওয়ার জন্য আপনাকে হয়তোবা আরও অন্য কোনো পরীক্ষা করার প্রয়োজন হতে পারে। তাহলে ভিডিআরএল টেস্ট নিয়ে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।